সজল ঘোষ এবং kunal ghosh এই দুজনের মধ্যে অতীতের সম্পর্ক খুব ভালো থাকলেও বর্তমানে তাদের সম্পর্কে চিড় ধরেছে। আবার দুজন দুজনের বিপরীতে বিভিন্ন সময় কথাও বলেন। সম্প্রতি kunal ghosh সজল ঘোষের বাবাকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন যা নতুন করে জল্পনা উস্কে দিয়েছে। সেই বক্তব্যগুলোকে কেন্দ্র করে তিনি যা যা বলেছেন সেখানে সজল ঘোষের বাবার অতীত এবং জেলখাটা সংক্রান্ত বিষয়কে তিনি টেনে নিয়ে এসেছেন। আবার পাল্টা বলতেও কিন্তু সে সময় ছাড়েননি সজল ঘোষ। বৃহস্পতিবার সকালে একটি ব্যক্তিগত ভিডিও প্রকাশ করেন BJP নেতা সজল ঘোষ। সেখানে তিনি তার বাবাকে নিয়ে এমন কিছু কথা বলেন যা অজানা। চলুন সেই ভিডিওটা আমরা দেখি।
তিনি আমার পিতৃদেব, যিনি আজকে পঁচাত্তর বছরের বেশি বয়স, অসুস্থ, দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, সেই মানুষটির নামে কিছু মিথ্যে অভিযোগ করেছেন। মদ্যপ, লম্পট, তারপরে আরো কি কি বলেছেন, মদ্যপ, হ্যাঁ যতদূর মনে পড়ছে, লম্পট, মদ্যপ, নৈশ আসর। আমি কারোর বাপ তুলব না, বাপ তোলাটা আপনার স্বভাব। আর এই প্রজন্মে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যক্তিগত আক্রমণের জনক আপনি, সে বিচারপতি থেকে শুরু করে শেষ আমি অবধি। আপনার বাপ নিয়ে একটা ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে। আপনাকে লোকে টেস্ট টিউব বেবি বলেছে, আমি বলিনি, এখনো বলবো না। আপনি কখনো শুভেন্দুবাবুর বাপ তুলেছেন? তিনিও তার বাবা একজন অশীতিপর বৃদ্ধ প্রাজ্ঞ রাজনীতিবিদ। আপনি সিপিএম এর নেতা শতরূপ ঘোষের বাপ তুলেছেন, শেষ অব্দি আমারটাও তুললেন। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাকে বাপ তুলে এখানে একটাই কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন, আপনি যদি বাপের বেটা হন, আমি আপনার বিরুদ্ধে মামলা টামলা করবো না, ওটা আপনার স্বভাব। নিজে এত মামলায় আসামি বলে সবার বিরুদ্ধে মামলা করেন, হ্যাঁ, কোনো সাংবাদিক কোনো পোর্টাল কিছুও বললে তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি এখানে সেসব করতে আসিনি। আমি আপনাকে শুধু একটা কথাই বলবো, একটা ছোট্ট কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন তাহলে আপনি প্রমাণ করুন তিনি খুনের অপরাধে অভিযুক্ত। এক। দুই, দেখুন আপনাকে চোর বলে, জেল খাটা বলে, এই যে আপনাকে যে জেল খাটালো, আপনি যার বিরুদ্ধে সেদিন চিৎকার করতেন যে ডাকাত রানী, আজকে আপনি তাকে কিছুও বলতে পারেন, মা মাসি পিসি কিছুও বলতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই।
কিন্তু আজকে আপনি তার পদলেহন করছেন। আমি তো ভাবলাম যে আপনাকে চোর বললে, ডাকাত বললে, আপনাকে কি বলে জেল খাটা আসামি বললে, যেমন আপনি মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়েছেন, বিশেষ করে আমার প্রতিও হবেন, আপনি আমার পরে গেলেন কেন? আরে কুণাল বাবু, ওই দিবার সিনেমার অমিতাভ বচ্চনের যেমন হাতে ট্যাটু করে লিখে দেওয়া হয়েছিল না, মেরা বাপ চোর হ্যায়, সেরকম আপনার কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন মমতা ব্যানার্জি, kunal ghosh তুম চোর হ্যায়। সেটা সবাই বলে, বিরোধীরা ক্যামেরার সামনে বলে আর আপনার দলের লোকেরা ক্যামেরার আড়ালে বলে, এটাই তফাৎ। আপনি এমন একজন ব্যক্তিত্ব, যত ফেসবুকে লেখেন তত গালি খান। আমি বলি আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন, লোকের বাপ তোলা বন্ধ করুন। লোকের বাপ না তুলে শান্ত হয়ে আপনি রাজনীতিটা সঠিকভাবে করার চেষ্টা করুন, এটা উপদেশ হিসেবে নেবেন না। আর আমি আপনার থেকে ছোট, হ্যাঁ আমি আপনার থেকে ছোট, আপনার পেছনে কোনোদিন ঘুরিনি, আপনার পেছনে ঘুরিনি। জেল থেকে আসার পর আপনার পাশে কেউ ছিল না, তখনও আমি ছিলাম, আপনার পেছনে ঘুরিনি। আর আপনি তো আমার বাবার পেছনে ঘুরতেন। এই আমার বাবার যত অনুষ্ঠান হয়েছে আমার পাড়ায়, কত ছবি দেব, সেখানে এসে তো তাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করে মসিয়া ভগবান সব বলতেন। তখন মনে ছিল না যে প্রদীপ ঘোষ লম্পট দুশ্চরিত্র। আপনি যাকে দুশ্চরিত্র লম্পট বলছেন, তিনি তার জীবদ্দশায় তার এই অঞ্চল থেকে পাঁচ পাঁচবার জিতেছেন, পঁচিশটা বছর। আপনারা কেউ কখনো হারাতে পারেননি শেষ দিন অবধি। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার কটা মুখ, যাকে একবার ডাকাত বলেন তাকে পরে নেত্রী বলেন, মা বলেন, পিসি বলেন, যা খুশি বলেন। যাকে এক আজকে লম্পট বলছেন, তার তিনি যখন অ্যাক্টিভ ছিলেন, সক্রিয় ছিলেন, তখন তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতেন। আপনার তো লজ্জা হওয়া উচিত। নৈশ আসন খারাপ লাগে না বলতে? শুধু কি পার্থর একার অর্পিতা আছে? আরো অনেক অর্পিতা আছে। এসব বলতে চাই না। আপনি আপনার বাবা সম্বন্ধে আপনার তখনকার অফিস থেকে বহিষ্কৃত হবার পর আমাকে যেগুলো বলেছিলেন সেগুলো যদি আজকে ক্যামেরার সামনে বলে দিই, আপনার স্বর্গত পিতা এবং আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম সবাই লজ্জিত হবে। কিন্তু আমি এগুলো বলবো না। আপনাকে চোরকে চোরই বলবো।
এই বিষয়ে সূত্রপাত কুণাল ঘোষের মন্তব্যকে কেন্দ্র করে। কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে ইস্তফার নির্দেশে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য রাজনীতি। আর এই প্রসঙ্গে খোঁচা দিয়েছিলেন সজল ঘোষ। এবার তাকে পাল্টা দিলেন কুণাল ঘোষ। তিনি রীতিমতো কুরুচিকর ভাষায় কটাক্ষ করলেন সজল ঘোষকে। তিনি সজল ঘোষের বাবার কথা মনে করিয়ে দেন, এক প্রকার যেন তার অতীতের কীর্তির কথা মনে করিয়ে দিলেন কুণাল বাবু।
কংগ্রেস নেত্রী চিত্রা ঘোষকে গুলি করে খুনের অভিযোগ উঠেছিল সজল ঘোষের বাবার বিরুদ্ধে। তাকে জেলেও যেতে হয়েছিল। তার ছেলে হিসেবে সজল ঘোষও জেলে গেছেন। সেই সব কথাই মনে করিয়ে দেন kunal ghosh। আর কথা বলতে গিয়ে সৌজন্য প্রসঙ্গে গত বছর বড়দিনের একটি অনুষ্ঠানে কুণাল এবং সজলের আড্ডা নিয়ে জলঘোলার কথা মনে করিয়ে দেন কুণালবাবু। সেই সময় কল রেকর্ডের কথা উল্লেখ করেন। প্রথমে আক্রমণ করলেও পরে সজলের ভুল স্বীকারের স্মৃতি রোমন্থন করেন তৃণমূলের মুখপাত্র। আর তার প্রেক্ষিতে কটাক্ষ সজলবাবুর। কি বলেছেন পুরোটা শুনব।
গতকাল তৃণমূলের একজন মুখপাত্র, সবাই জানে তিনি সাড়ে তিন বছর জেল খেটেছেন, মানুষ তাকে চোর বলে ডাকে, kunal ghosh। হ্যাঁ, তার নামের আগে উপাধির মতন, রায়বাহাদুর যেমন উপাধি হয় না, সেরকম উপাধির মতন মানুষ তার নামের আগে চোর কুণাল বসিয়ে দিয়েছে। না, তিনি কোনো করেননি, কিন্তু তার নামের আগে চয়কার দিয়ে রেপ দিয়ে কুণাল বলে সবাই লেখে। হ্যাঁ, তিনি আমার পিতৃদেব, যিনি আজকে পঁচাত্তর বছরের বেশি বয়স, অসুস্থ, দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, সেই মানুষটির নামে কিছু মিথ্যে অভিযোগ করেছেন। মদ্যপ, লম্পট, তারপরে আরো কি কি বলেছেন, মদ্যপ, হ্যাঁ যতদূর মনে পড়ছে, লম্পট, মদ্যপ, নৈশ আসর। আমি কারোর বাপ তুলব না, বাপ তোলাটা আপনার স্বভাব। আর এই প্রজন্মে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যক্তিগত আক্রমণের জনক আপনি, সে বিচারপতি থেকে শুরু করে শেষ আমি অবধি। আপনার বাপ নিয়ে একটা ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে। আপনাকে লোকে টেস্ট টিউব বেবি বলেছে, আমি বলিনি, এখনো বলবো না। আপনি কখনো শুভেন্দুবাবুর বাপ তুলেছেন? তিনিও তার বাবা একজন অশীতিপর বৃদ্ধ প্রাজ্ঞ রাজনীতিবিদ। আপনি সিপিএম এর নেতা শতরূপ ঘোষের বাপ তুলেছেন, শেষ অব্দি আমারটাও তুললেন। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাকে বাপ তুলে এখানে একটাই কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন, আপনি যদি বাপের বেটা হন, আমি আপনার বিরুদ্ধে মামলা টামলা করবো না, ওটা আপনার স্বভাব। নিজে এত মামলায় আসামি বলে সবার বিরুদ্ধে মামলা করেন, হ্যাঁ, কোনো সাংবাদিক, কোনো পোর্টাল কিছুও বললে তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি এখানে সেসব করতে আসিনি। আমি আপনাকে শুধু একটা কথাই বলবো, একটা ছোট্ট কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন তাহলে আপনি প্রমাণ করুন তিনি খুনের অপরাধে অভিযুক্ত। এক। দুই, দেখুন আপনাকে চোর বলে, জেলখাটা বলে, এই যে আপনাকে যে জেল খাটালো, আপনি যার বিরুদ্ধে সেদিন চিৎকার করতেন যে ডাকাত রানী, আজকে আপনি তাকে কিছুও বলতে পারেন, মা মাসি পিসি কিছুও বলতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আজকে আপনি তার পদলেহন করছেন। আমি তো ভাবলাম যে আপনাকে চোর বললে, ডাকাত বললে, আপনাকে কি বলে জেল খাটা আসামি বললে, যেমন আপনি মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়েছেন, বিশেষ করে আমার প্রতিও হবেন, আপনি আমার পরে গেলেন কেন? আরে কুণাল বাবু, ওই দিবার সিনেমার অমিতাভ বচ্চনের যেমন হাতে ট্যাটু করে লিখে দেওয়া হয়েছিল না, মেরা বাপ চোর হ্যায়, সেরকম আপনার কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন মমতা ব্যানার্জি, kunal ghosh তুম চোর হ্যায়। সেটা সবাই বলে, বিরোধীরা ক্যামেরার সামনে বলে আর আপনার দলের লোকেরা ক্যামেরার আড়ালে বলে, এটাই তফাৎ। আপনি এমন একজন ব্যক্তিত্ব, যত ফেসবুকে লেখেন তত গালি খান। আমি বলি আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন, লোকের বাপ তোলা বন্ধ করুন। লোকের বাপ না তুলে শান্ত হয়ে আপনি রাজনীতিটা সঠিকভাবে করার চেষ্টা করুন, এটা উপদেশ হিসেবে নেবেন না। আর আমি আপনার থেকে ছোট, হ্যাঁ আমি আপনার থেকে ছোট, আপনার পেছনে কোনোদিন ঘুরিনি, আপনার পেছনে ঘুরিনি। জেল থেকে আসার পর আপনার পাশে কেউ ছিল না, তখনও আমি ছিলাম, আপনার পেছনে ঘুরিনি। আর আপনি তো আমার বাবার পেছনে ঘুরতেন। এই আমার বাবার যত অনুষ্ঠান হয়েছে আমার পাড়ায়, কত ছবি দেব, সেখানে এসে তো তাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করে মসিয়া ভগবান সব বলতেন। তখন মনে ছিল না যে প্রদীপ ঘোষ লম্পট দুশ্চরিত্র? আপনি যাকে দুশ্চরিত্র লম্পট বলছেন, তিনি তার জীবদ্দশায় তার এই অঞ্চল থেকে পাঁচ পাঁচবার জিতেছেন, পঁচিশটা বছর। আপনারা কেউ কখনো হারাতে পারেননি শেষ দিন অবধি। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার কটা মুখ, যাকে একবার ডাকাত বলেন তাকে পরে নেত্রী বলেন, মা বলেন, পিসি বলেন, যা খুশি বলেন। যাকে এক আজকে লম্পট বলছেন, তার তিনি যখন অ্যাক্টিভ ছিলেন, সক্রিয় ছিলেন, তখন তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতেন। আপনার তো লজ্জা হওয়া উচিত। নৈশ আসর খারাপ লাগে না বলতে? শুধু কি পার্থর একার অর্পিতা আছে? আরো অনেক অর্পিতা আছে। এসব বলতে চাই না। আপনি আপনার বাবা সম্বন্ধে আপনার তখনকার অফিস থেকে বহিষ্কৃত হবার পর আমাকে যেগুলো বলেছিলেন সেগুলো যদি আজকে ক্যামেরার সামনে বলে দিই, আপনার স্বর্গত পিতা এবং আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম সবাই লজ্জিত হবে। কিন্তু আমি এগুলো বলবো না। আপনাকে চোরকে চোরই বলবো। আমি আপনার থেকে ছোট ঠিক বয়সে, আপনি আমাকে অনেক চেষ্টা করেছিলেন দলে আটকে রাখতে, আমি মনে করেছিলাম আমি থাকবো না এদের সঙ্গে। আপনি, আমি আপনার থেকে বয়সে ছোট, আর কোনো বিষয়ে ছোট নয়। আপনি রাজনীতিতে অনেক ভাবেন নিজেকে প্রাজ্ঞবিজ্ঞ। আরে ভাই, চারটে চোরের সঙ্গে থাকা যদি বিরাট প্রাজ্ঞতা হয়, আমার নেই। মমতা ব্যানার্জির সঙ্গে আপনার বিরাট সম্পর্ক, আমার নেই। বড় নেতাদের সঙ্গে সম্পর্ক হলে অমিত শাহজির সঙ্গে আমার সম্পর্ক আছে, সেটা কোনো কথা নয়। এইসব বলে নিজেকে খেলো করবেন না। আপনি নিজের ফেসবুকে দেখুন, যত লেখেন তত গালি খান। আপনার লজ্জা করে না? আপনার খারাপ লাগে না? আপনি একটা আমার সাথে একটা অডিও ফাঁস করে দেওয়ার কথা বলেছেন, করুন, আগেও করেছেন, এখনো করুন, আমার কোনো আপত্তি নেই। এক অডিও কতবার বাজাবেন, বাজান। ওটা ছিল আপনার সাথে আমার কথার শেষ সৌজন্য। আমি আপনাকে একটাও দল বিরোধী কথা বলিনি, ভদ্রভাবে কথা বলেছিলাম। আপনার সঙ্গে ভদ্রভাবে কথা বলাটা যে উচিত নয় সেদিন আমি বুঝেছিলাম। কি ভয় দেখাচ্ছেন? আপনার হাজার হাজার ভিডিও পাবলিকের কাছে আছে, আপনি আমার অডিও প্রকাশ করবেন, করুন, ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না। লোকের বাপ তোলা বন্ধ করুন, শান্ত হন। হ্যাঁ, শান্তভাবে একটু কয়েকদিন রেস্ট নিন। সকাল থেকে উঠে মোবাইল নিয়ে বসে পড়ে শুভেন্দুবাবুকে গালাগালি, বিচারপতিদের অরণ্যদেব, এই সমস্ত বন্ধ করুন, এই সমস্ত বন্ধ করুন। আপনি ভালো থাকুন। আপনার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে গেট ওয়েল সুন। আর কিছু বলার ইচ্ছা নেই আমার।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।